আমার ধারণা এই ভিডিওটি দেখার পর বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না কারণ ঘটনাটি তার এলাকায় গোপালগঞ্জে বাংলা একটা কথা আছে সুসময়ে অনেকেই তো বন্ধু হতে চায় আর অসময়ে নিজের ছায়াটাও নিজেকে ছেড়ে চলে যায় এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের খুবই দুঃসময় চলছে বিভিন্ন কারণে একটা কারণ প্রধান এবং অন্যতম যারা দলের খুব বড় বড় পজিশনে অথবা লোকাল এরিয়াতে বড় বড় পদগুলো হোল্ড করতেন তারা রাজনৈতিকভাবে একদিকে টার্গেট হচ্ছেন অপর দিকে আইনিও বিভিন্ন ধরনের ঝামেলা জড়িয়ে যাচ্ছেন এই অবস্থায় কেউ ইচ্ছায় কেউ বা অনিচ্ছায় কেউ বা কৌশলে নিজের দল পরিবর্তন করছেন যেমন তো আমরা এর আগে বিএনপি এবং জামাতকে দেখেছি তবে এই খেলায় জামাত একটু বেশি এগিয়ে যাই হোক এখন আওয়ামী লীগের সেই সময় আসছে নেতারাও নানান কৌশল নিচ্ছে নাকি অন্তর থেকে আসলে অপছন্দ করছেন আওয়ামী ছাড়ার ঘোষণা দিয়ে নৌকার প্রতিকৃতিটাই ভেঙে ফেলেছেন গোপালগঞ্জের কোটালিপাড়া উপজেলা এবং নৌকা প্রতীকের সাবেক চেয়ারম্যান আবু সাইদ শিকদার সকালে পিঞ্জুরি ইউনিয়নের কাক ডাঙা গ্রামে তিনি বাড়ির সামনে পুকুর নির্মিত যে একটা বসার জন্য আমরা ঘাটলা বলি বা ছাউনি বলা হয় সেই ছাউনির উপরে দীর্ঘদিন যাবত তিনি নৌকার সমর্থক হিসেবে নৌকার একটি প্রতিকৃতি তৈরি করেছিলেন আর এরপর আজকে সেই প্রতিকৃতিটি ভেঙে দিয়েছেন এই ঘটনার পর উপজেলা জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে কারণ প্রায় দীর্ঘ ৩০ বছর ধরে পিনজুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি পদে দায়িত্ব পালন করেছিলেন এই আবু সাইদ শিকদার তিনি কয়েক বছর আগে তার বাড়ির সামনের পুকুর পারে বসার ছাউনির উপরে এই দৃষ্টিনন্দন নৌকার প্রতিকৃতিটি তৈরি করেন হঠাৎ করে আজকে সকালবেলা তিনি এটি ভেঙে ফেলেন আর আওয়ামী নেতারা বলছেন যে তার কি বলা হয় যে এখানে বিভিন্ন সময়ে তার মামা ছিল প্রয়াত ধর্মমন্ত্রী প্রয়াত নৌকার প্রভাব নিয়ে তিনি দীর্ঘদিন এখানে ভালো পয়সাটা শো কামাইছেন কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের দুঃসময় নিজের পিঠ বাঁচাতে হয়তোবা এমন কর্মকাণ্ড করেছেন বাট আবু সাইদ শিকদার তিনি বলছেন যেই এই কথা মানে শেখ হাসিনা তিনি দুর্নীতিগ্রস্ত হয়ে পালিয়ে গেছে আদর্শ বঞ্চিত হয়েছে তাই পালিয়েছে ওই দল আমি আর করব না সে আসলেও আওয়ামী লীগ আর করব না তাই নৌকার প্রতিকৃতিটাই ভেঙে ফেলেছি এবার এই কথা গণমাধ্যমকে তিনি নিজেই জানিয়েছেন এর পেছনে কোনো হুমকি ধামকি অথবা লোকালি কোনো হয়রানি অথবা আইনি কোনো ঝামেলা এগুলো তিনি আসলে কোনো রকম এখানে মন্তব্য করেনি তার মানে তিনি যে কাজটা করেছেন তিনি স্বেচ্ছাই করেছেন আর তার এই কাজ দেখে ওই যে বাংলা প্রবাদ বাক্যরা আবারও প্রমাণিত হয় যে সুসময় অনেকে তো বন্ধু হতে চায় দীর্ঘ লম্বা সময় বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল অনেকেই বিলিয়ন অফ টাকার মালিক হয়ে গেছেন আবার অনেকে মামলা খাইয়া এলাকা এবং দেশও ছেড়েছেন আওয়ামী লীগেরই কেন হাইব্রিডদের দৌরাত্ব হাইব্রিডদের দৌরাত্বে প্রকৃত আওয়ামীলিক যারা ভালো মানুষ ছিল তারা কোথাও পদ পদবি পায়নি চোর চোরটা হাইব্রিডরা যখন বিভিন্ন জায়গায় কমেডি থেকে শুরু করে স্বজন ডালপালা গজায় গেছিল যখন আওয়ামী লীগের অস্তিত্ব বা শিখরের যে মানুষগুলো সেই মানুষগুলোকে অবমূল্যায়ন করেছে আর এখন শুধু বিদেশ থেকে বসে সেই রুট লেভেলের বা গ্রাস লেভেলের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন শেখ হাসিনা বাট এই মুহূর্তে এই আবুসায়ের সিগদার যে কর্মকাণ্ড করেছে কেন করেছে আমার ধারণা ওই একটাই এর আগেও বাংলাদেশ সরকার পরিবর্তন হয়েছে কিন্তু এই ধরনের ঝামেলা মব জাস্টিস দৃশ্য পড়ে কিন্তু হয় নাই বাড়ি ঘরে লুটপাট আগুন এগুলো হয় এবার যতটা অনেকে ভয়ে হয়েছে আছে যারাই বড় বড় পদগুলোতে গুলোতে আছেন যে কোন সময় আমি একটা বাটে বেড়ে যাই ঠিক আছে আর যে পরিস্থিতি আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় আসতে আসবে রাজনীতি তো আসলে ভাই পরিবর্তনশীল ধরেন যদি কখনো আসে মিনিমাম সাত বছর একদম চোখ দিয়ে লিখিত ফালাই রাখেন কেউ চল্লিশ বিশ তিরিশ বলছেন বাট আমার ক্যালকুলেশন বলছে মিনিমাম সাত বছর কেন বাংলাদেশের জনগণ কোন একটা দলকে ক্ষমতায় বসালে ওই দলের নেতা কর্মীরা মাসাল্লা এতটাই জনসেবা করেন যে মানুষ খুশিতে এত সেবার নিতে চায় না আর দিও না প্যান্ট ফুটে গেছে তখন তারা ভাবে যে আগের যে দলটা ছিল ওদেরকে কারণ ক্ষমতার মূল ভাগিদার বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি এর বাহিরে কোন দল ওইভাবে প্রতিষ্ঠিত হতে পারেনি নির্ভর করবে বিএনপির উপর অলরেডি বিএনপির বিভিন্ন ট্রেইলার নেগেটিভিটি কিন্তু ক্রিয়েট করে ফেলেছে। ক্ষমতার দৌড়ে বিএনপি এগিয়ে আর ক্ষমতায় যাওয়ার পরে এই ট্রেইলার যদি চলমান থাকে তাহলে এই দেশের মানুষ ফেসিস টেসিস ভুইলা আবারও অবলীকে ভোট দেওয়া বসবে এটাই কিন্তু ইতিহাস পরিক্রমায় আমরা দেখেছি